হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Piyali's vlog চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 28শে জানুয়ারি অর্থাৎ আমার anniversary vlog. রবিবার, আমার রবিবারেই বিয়ে হয়েছিল আর অনেক বছর পর এই 28শে জানুয়ারি দিনটা রবিবারেই পড়েছে। আর আমরা সকাল সকাল ঘরেই ছিলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন বেরিয়ে পড়েছি তিনজনে, দেখতেই পাচ্ছেন। আর ফাইনালি দেখুন আমরা যেখানের উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেখানে কিন্তু পৌঁছে গেছি। তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, যে জায়গায় আমরা আসতে চেয়েছিলাম এখানে পৌঁছে গেছি। আপনারা অনেকেই হয়তো এখানে এসেছেন, বুঝতেই পেরেছেন আমরা কোথায় এসেছি। তো আর যারা বুঝতে পারেননি আর কিছুক্ষণ ওয়েট করুন, ভিতরে গিয়ে আপনাদের দেখাবো আমরা কোথায় এসেছি। তো দেখুন রোড থেকে জাস্ট পার হয়েই আর মন্দিরে ঠিক ঢোকার গেটের বাঁ দিকে, এই যে দেখুন এই বাঁ দিকের গেট ধরে ঢুকে গেলে আপনারা এখানে জুতো খুলে রাখার ব্যবস্থা আছে। দেখুন সুন্দর করে র্যাক করে রাখা আছে। তো যে দিকটা ফাঁকা পাবেন সুন্দর করে নিজেদের জুতোগুলো সাইড করে সাজিয়ে রেখে দিন। তো এর জন্য কোনো কিন্তু এখানে মূল্য লাগবে না। তো বেশ সুন্দর ব্যবস্থা, যেটা আমি কোথাও পাইনি, এখানে দেখে আমার বেশ ভালো লাগলো। তো চলুন আমাদের জুতোগুলো খুলে এখানে সুন্দর করে এক সাইড করে রেখে দিই। এই যে দেখুন এখানে রাখা হয়ে গেছে। তো ওখান দিয়ে বেরিয়েই মেন গেটের দুদিকে এরকম সুন্দর দুটো মূর্তি রয়েছে। এই যে দেখুন এটা হচ্ছে মেন গেট। তো আপনারা বুঝতেই পারছেন আমরা মন্দিরে এসেছি, kidhirpur এর জগন্নাথ দেবের মন্দিরে। অনেক দিন থেকেই আমার আসার ইচ্ছা ছিল এই মন্দিরে। অনেকেরই ছবি দেখেছি এসেছে এখানে ঘুরতে। তো আমি অনেক দিন থেকে আপনাদের দাদাকে বলছি, কিন্তু জগন্নাথ হয়তো টানেনি, তাই আসা হয়নি। আজকের এই বিশেষ দিনে আমাকে টেনেছে আর আমি ফাইনালি এখানে পৌঁছেছি। এত আনন্দ লাগছে আপনাদের বলে বোঝাতে পারবো না। এই যে দেখুন গেট দিয়ে ঢুকেই এই যে মেন মন্দিরটা, তো ওখানে তো উঠবই। আর এই যে মেন গেট দিয়ে ঢুকে আমরা কিন্তু বাঁ দিকটা চলে এসেছি। যেহেতু জুতো খুলেছি তো এখানে জল দিয়ে হাতটা ধুয়ে নিলাম। এই যে দেখুন এই বাঁ দিকেই একদম মন্দিরে ঢুকে এখানে আপনারা ভোগ কিনে নিতে পারবেন। আর তার পাশে আপনাদের একটু জুম করে দেখাই, ওখানে দেখুন কাউন্টার আছে, ওখানে আপনারা দুপুরের দিকে আসলে ভোগ খাওয়ার ওখানে কুপন নিতে পারবেন। আর তার পাশেই দেখতে পাচ্ছেন একটা ফুলের দোকান, ওখান দিয়ে আপনারা ফুল কিনে নিতে পারবেন। আর এইখানে দেখুন এই যে জলের ব্যবস্থা আছে, এখানে আপনারা খাবার জল বা হাত ধুয়ে নিতে পারবেন। আমরা যেহেতু জুতো খুলে এসেছি তাই হাতটা ধুয়ে নিলাম। আর এখানে সমস্ত চার্ট করে রাখা আছে কবে কি অনুষ্ঠান হয়। তো আমরা এবার ঠাকুরকে পুজো দেওয়ার সামগ্রীটা কিনে নেব। এই যে দেখুন মেন মন্দিরটা, সিঁড়ি আছে দুপাশারি, একদিক দিয়ে ওঠা একদিক দিয়ে নামা। তো ভিতরটা গিয়েও আপনাদের সবটাই শেয়ার করব। আগে পুজোর সামগ্রীটা কিনে নিলাম। তো 51 টাকা থেকে শুরু, আমরা 101 টাকার পুজোর জিনিসটা কিনেছি। তো তাতে কিন্তু 6টা খাজা 6টা গজা আছে আর খুবই সুন্দর খেতে।
তো আপনারা যেরকম আপনাদের মতো পুজোর সামগ্রী কিনে নিতে পারেন। ফুলও কিনে নিয়েছি, পাশের দোকানটাই দেখলেন, ফুল, খাজা গজা আর প্রদীপ আর ধূপ সবটাই আমরা ওখান থেকে কিনে নিয়েছি। আর এই যে দেখুন মেন মন্দিরটা, সিঁড়ি দিয়ে উঠেই এই যে মেন জগন্নাথ দেবের মন্দির, আর দুপাশে এরকম দুটো মূর্তি আছে। এটা এই সিঁড়ি দিয়ে উঠে মাঝখানটায় ঠিক এরকম আছে। আর এই যে মেন মূর্তি, ভেতরটা দেখলেন বেশ ভিড় আছে। তো আমরা এখন পুজো দিতে ঢুকিনি, আগে চারপাশটা আপনাদের একটু ঘুরিয়ে দিই, ভিড়টা একটু খালি হোক। তো আমরা চলে এসেছি একদম মন্দিরের পিছন দিকে। তো পিছনে দেখুন সাবিত্রী মন্দির আছে। এই যে দেখুন সাবিত্রী মন্দির একদম পিছন দিকে, মন্দিরের ঠিক পিছন দিকে। ডান দিক দিয়ে ঢুকলে আপনাদের ডান দিকে মন্দিরের পড়বে। আর এই যে দেখুন এটা হচ্ছে ট্রেন যাওয়ার পথটা। তো আপনারা যদি ট্রেনের পথ ধরে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন। আমরা কিন্তু হাওড়া থেকে বাস ধরেছি, 12C বাসটা ধরে নিয়েছি, 15 টাকা করে ভাড়া নিয়েছে। আর বাবুঘাট, তারপরে বাবুবাজার, তারপরের স্টপেজটাই কিন্তু এইটা। আমাদের রাস্তায় না রোডে যে নেমে সামান্য একটু হেঁটে আসতে হয়েছে। kidhirpur ডকের কাছে এই মন্দিরটা। তো আমি স্টেশনে আসিনি যেহেতু ট্রেন ধরে, ট্রেনের পথটা আমি জানি না, আমি বাস ধরে এসেছি হাওড়া থেকে। তো হাওড়া থেকে আপনারা খিদিরপুরগামী যে কোনো বাস ধরে নেবেন, জিজ্ঞাসা করে নেবেন kidhirpur ডক যাবে কি না। তো সেই বাস ধরলে আপনারা কিন্তু একদম রোডে নামালেই আপনাদের এই মন্দিরটা পেয়ে যাবেন, সামান্য একটু গলিটা হেঁটে আসলেই। তো দেখুন পরপর মন্দির, মন্দিরের ঠিক চারপাশে এরকম পরপর ছোট ছোট মন্দির রয়েছে। এটা যেমন বিমলা দেবীর মন্দির, আগেরটা দর্শন করালাম, হনুমান মন্দির। এগুলো সমস্ত মন্দির থেকে ঢুকেই কিন্তু বাঁ দিকে আছে, ডান দিকেরটাও আবার আপনাদের আমি দর্শন করাবো। দেখুন আরেকটি মন্দির, সূর্যদেবের মন্দির। এরকম অসংখ্য মন্দির মেন মন্দিরের চারপাশে আছে। আর সাইড দিয়ে দেখুন মন্দিরটা কিন্তু এত সুন্দর লাগছে। আর পতাকাটা দেখুন বেশ সুন্দর হাওয়ায় উঠছে, মনে হচ্ছে না পুরো পুরীতে চলে এসেছি। খুব ভালো লাগলো। এবার মেন আমাদের জগন্নাথকে দর্শন করে নিন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দর্শন করে নিন জগন্নাথকে। এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরটা, চারদিকে দরজা, আর ভিতরটা দেখুন এরম সুন্দর করে সাজানো। তো আমরা এখন দিয়ে দিচ্ছি পুজো। দেখলেনই তো বেশ ফাঁকা ফাঁকা আছে, তাই আমরা এই সময়টাই পুজো দিয়ে দিলাম। ভেতরেই পান্ডা রয়েছে, পান্ডাই পুজো দিয়ে দিচ্ছে। আমরা ওখান দিয়ে গাঁদার মালা নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখুন পান্ডা টিপও পরে নিচ্ছি, আর মালা দিয়ে সুন্দর করে পুজোও নামগত্য বলে করে নিয়েছি। তো আপনারা জগন্নাথ দেবকে দর্শন করে নিন, আপনারা ঘরে বসে মনের সমস্ত আশা কামনা জানিয়ে নিন। আর যদি পারেন অবশ্যই একবার ঘুরে যাবেন এই খিদিরপুরের Jagannath Mandir এ।
দেখুন মন্দিরটা খুবই সুন্দর। আর এই বিশেষ দিনে আমি এখানে আসতে পেরে সত্যি আমার খুব আনন্দ লাগছে। অনেকক্ষণ বসেছিলাম, ভেতরটা এক অদ্ভুত শান্তি পাচ্ছিলাম। আর দেখুন এরকম আর একটা মন্দির, লক্ষ্মী মন্দির। চারপাশের সবকটা মন্দিরই আপনাদের এক এক করে দর্শন করাবো। আগে বাঁদিকেরগুলো আপনাদের দেখিয়ে নিচ্ছি। আর একটা মন্দির দেখুন, ভাগবত মন্দির, এটা কিন্তু ডান দিকে। প্রত্যেকটা মন্দির খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগবে। আপনারা যারা আসেননি অবশ্যই চলে আসুন। হাওড়া থেকে খিদিরপুরের যে কোনো বাস ধরে নেবেন, একটু জিজ্ঞাসা করে নেবেন kidhirpur ডক যাবে কি না, তো সেই বাস অবশ্যই এখানে আপনাদের পৌঁছে দেবে। বাবু বাজারের কিন্তু পরের স্টপেজই এটা। তো দেখুন ওই ভাগবত মন্দিরের পাশে এরকম সুন্দর একটা চক্র রয়েছে। আর এই মন্দিরের চারপাশে এরকম অনেক জায়গা আছে, আপনারা এখানে বসে থাকতে পারবেন। দেখুন অনেকে বসে আছে। তো পেছন দিকে, বাঁ দিকে, ডান দিকে এরকম অনেক বসার জায়গা আছে। আপনারা কিছুক্ষণ বসে মন্দিরে সুন্দরভাবে সময় কাটাতে পারবেন। আর মন্দিরটা 9টা পর্যন্ত খোলা থাকে। আর সন্ধ্যা আরতি দেখতে চাইলে কিন্তু 6টা থেকে 6:30টার মধ্যে আপনারা এখানে চলে আসবেন। আর রাত্রিরে 8টা থেকে 8:30টার মধ্যে শয়ন আরতি হয়। আর একটা মন্দির রয়েছে দেখুন, সরস্বতী মন্দির। এক জায়গায় এসে আমরা কিন্তু সব মূর্তি দর্শন করে নিতে পারবেন। এই যে দেখলেন মন্দিরের ঠিক চারপাশে এরকম ছোট ছোট অনেক মন্দির রয়েছে। সব মন্দিরই আপনাদের দর্শন করিয়ে দিয়েছি। আরেকটা মন্দির দেখুন, গণেশ মন্দির। এগুলো সবই মন্দির দিয়ে ঢুকে, মানে মন্দিরে ঢোকার ঠিক বাঁ দিকে, সিঁড়ি দিয়ে উঠেই বাঁ দিকে এরকম ছোট ছোট সব মন্দির। আর ডান দিকে শুধু ভাগবত মন্দির আর চক্র যেটা দেখলেন সেটা রয়েছে। আর এই মাঝখানে, এই যে মাঝখানে আমাদের জগন্নাথ দেবের মন্দিরটা খুব সুন্দর, দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। যারা আসেননি তারা অবশ্যই চলে আসুন। আরও কিছু যদি আপনাদের জিজ্ঞাসা থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। আরেকটা মন্দির দর্শন করে নিন, এটা হচ্ছে শিব মন্দির। আপনাদের তো আগেই বলেছি আমরা 101 টাকার ডালাটা নিয়েছিলাম, তো আপনারা যে কোনো দামের ডালা নিয়ে নিতে পারেন। তো আমাদের 101 টাকা ডালার মধ্যে 6টা খাজা আর 6টা গজা ছিল।
আমাদের সুন্দরভাবে পুজো দেওয়া হয়ে গেছে, আর আমরা এবার মন্দির থেকে নামবো। অনেকক্ষণ বসেছিলাম জগন্নাথের মূর্তির কাছে, খুবই ভালো লাগলো। আর এই বিশেষ দিনে এসে আরও আমার ভালো লাগলো। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছিলেন দাদা কী দিয়েছে অ্যানিভার্সারির দিন। তো আমরা অ্যানিভার্সারির সকালটা বাড়িতেই কাটিয়েছি আর সন্ধ্যেটা কিন্তু এই মন্দিরে কাটিয়েছি, যেটা আমার অনেক বেশি পাওনা। তো লাস্ট একবার জগন্নাথ দেবের দর্শন করে নিই, করে এবার সিঁড়ি দিয়ে নেমে যাব। আমি অনেক দিন থেকে এই মন্দিরে আসতে চেয়েছিলাম, আজকের দিনে এসে কিন্তু আমার সত্যি খুব আনন্দ লাগছে। ভালো করে পুজোও দিয়েছি, অনেকক্ষণ ধরে জগন্নাথ দেবের মূর্তি দর্শন করেছি। আর এখন নেমে পড়ছি, কারণ ভোগ খাবো। এটা আমার আরও একটা এক্সট্রা পাওনা যে আমি ভোগটাও আশীর্বাদ হিসেবে পেলাম। তো ভোগ তো খাবোই, আগে ধূপবাতিটা দেখিয়ে নিই। দেখুন সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, ভোগ খাচ্ছে। আমি আগে ধূপবাতিটা দেখিয়ে নিই, তারপর আমিও ভোগ খাবো। আপনারা অনেকেই উইশ করেছেন, আপনাদের বেস্ট উইশেস আর বড়দের আশীর্বাদ নিয়ে আমি কিন্তু আজকের দিনটা আরও সুন্দর হয়েছে। আর এই ঠাকুরের দর্শন করতে পেরে আমার আরও ভালো লেগেছে, যেটা আপনাদের সাথে না শেয়ার করে একদমই পারলাম না। আর তারপরে আবার ভোগও পেয়ে গেছি আশীর্বাদ স্বরূপ। আর দেখুন এখানে এরকম অনেক প্রদীপ জ্বালানো আছে, সেখান থেকে আমি প্রদীপটা ধরিয়ে নিলাম। খুব সুন্দর করে র্যাক করা আছে, যেখানে আপনারা এই প্রদীপগুলো রাখতে পারবেন। খুবই ভালো ব্যবস্থা লাগলো আমার। নিচটাও পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক গেট দিয়ে ঢুকেই মাঝখানটায় এরকম ধূপবাতি রাখার সুন্দর ব্যবস্থা করা আছে। তো আমিও ঠাকুরকে আমার মনোকামনা সব জানিয়ে ধূপবাতি দেখিয়ে নিচ্ছি। এই যে দেখুন সুন্দর করে কি সুন্দর র্যাক করা হয়েছে, এইদিকেও ধূপের সুন্দর জায়গা করা আছে। খুব ভালো লাগলো, মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা সবই খুব ভালো। তো আমার মেয়েকেও একটা প্রদীপ দিলাম যে তুইও ঠাকুরকে একটু দেখিয়ে নে। তো চলুন এবার ধূপটাও দেখিয়ে নিই। আমার দেখানো হয়ে গেছে, মেয়েকে দিয়েছি। এবার ওখান থেকে আমি ধূপবাতি নিয়ে নিয়েছিলাম। এবার আমাদের ভোগ খাবার পালা। দেখুন পোলাও পেয়ে গেছি, খুব সুন্দর খেতে, আপনাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর প্রসাদটা যে আপনাদের অবশ্যই একবার চলে যান। এরকম সন্ধ্যের দিকে গেলে কিন্তু আপনারা এরকম প্রসাদও পেয়ে যাবেন আশীর্বাদ স্বরূপ। তো আমরা প্রসাদ খাবার পর ঠাকুরেরকে যে পুজো দিয়েছিলাম, তো খাজাটাও খাচ্ছি। খাজাটাও কিন্তু খুবই সুন্দর খেতে, খুব ভালো লাগলো এই মন্দিরে এসে। আপনাদের সমস্ত অভিজ্ঞতাটাই শেয়ার করলাম।
আর মন্দিরের ঠিক ডান দিকে এখানে হয়তো হোমযজ্ঞ হয়, তার জন্য এরকম সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে। আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কিছু জিজ্ঞাসা করারও থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। তো তার পাশেই দেখুন আরেকটা মন্দির রয়েছে, হচ্ছে মহাকালেশ্বর মন্দির। তো চলুন আপনাদের মহাকালেশ্বর মন্দিরটাও একটু ঘুরিয়ে নিয়ে আসি। আমার বিবাহবার্ষিকীর সন্ধেটা আমি কিন্তু এরকম মন্দিরে পুজো দিয়েই কাটিয়েছি, যেটা আমি সারা বছরই করে থাকি। প্রত্যেক বছরই আমি কোনো না কোনো মন্দিরেই কাটাই, কারণ আমার ওই দিনটা মন্দিরে কাটাতেই ভালো লাগে। কোনো কেক, সোনা, রূপো ওসব আমার প্রয়োজন নেই। তো এটা দেখুন মহাকালেশ্বর মন্দির। এখানে কিন্তু গান চলছিল, সবাই এখানে ভজন করছিল, খুব ভালো লাগছিল। তো এখানে আমি খানিকক্ষণ বসেছিলাম। এটা একদম জগন্নাথ দেবের মন্দিরের পাশেই। তো দেখুন মহাকালেশ্বর মন্দিরের মেন মন্দিরের পাশে রাম, লক্ষ্মণ, সীতার দেবের মূর্তি রয়েছে, আর এই পাশটা রয়েছে কিন্তু আমাদের রাধাকৃষ্ণের মূর্তি। তো পরপর এই দুটো মন্দির আপনারা এখানে আসলে কিন্তু দর্শন করে নিতে পারবেন। আপনাদের তো বলেই দিলাম বাবু বাজার, তার পরের স্টপেজটাই কিন্তু এটা kidhirpur ডক। যে বাস আপনারা জিজ্ঞাসা করে নেবেন সেই বাস ধরে এখানে চলে আসবেন। আমরা যে বাস ধরেছিলাম তাতে 15 টাকা করে এক একজনের টিকিট লেগেছিল, আর 0.75 ঘন্টার মধ্যেই কিন্তু আমরা পৌঁছে গেছি। আর দেখুন এই মহাকালেশ্বর মন্দিরের দুপাশে একটা গণেশজির মূর্তি আর একটা আমাদের বজরংবলীর মূর্তি আছে। তো আপনাদের মন্দিরটা কেমন লাগলো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।
আগামীকাল আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে please please like, comment, share করতে কিন্তু ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা একটু subscribe করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও অনেক অনুরোধ, প্লিজ আমার পেজটা একটু ফলো করে দেবেন। তো চলুন আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।